শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দাবিতে উত্তাল রাজধানী। ইনকিলাব মঞ্চে চলছে ব্লকেড কর্মসূচি। বিক্ষোভকারীদের একটাই দাবি, দ্রুততম সময়ের মধ্যে হাদির বিচার সম্পন্ন করতে হবে। একটি হত্যা, একটি নিঃশব্দ রাষ্ট্র আর রাজপথে বিস্ফোরিত ক্ষোভ। হাদির বিচার না হলে এই আন্দোলন থামবে না। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দাবিতে রাজধানীর ইনকিলাব মঞ্চে চলছে টানা ব্লকেড। সড়কে অবস্থান, উত্তাল স্লোগান আর ক্ষুব্ধ তরুণদের একটাই উচ্চারণ, বিচার এখনই। বিক্ষোভকারীদের স্পষ্ট ঘোষণা, সরকার যদি দ্রুততম সময়ের মধ্যে হাদির বিচার সম্পন্ন না করে তাহলে রাজপথেই হবে চূড়ান্ত লড়াই। আর দেরি নয়, বিচার চাই, খুনিকে বিচার কবে? হাদি শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস। সেই সাহসের রক্তের দায় রাষ্ট্র কোনোভাবেই এড়াতে পারে না। প্রশ্ন একটাই, রাষ্ট্র কি ন্যায়ের পক্ষে দাঁড়াবে, নাকি হাদির নামও যুক্ত হবে বিচারহীনতার তালিকায়? হাদির বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না আন্দোলনকারীরা। ইনকিলাব মঞ্চে চলছে টানা ব্লকেড। তাদের দাবি একটাই, সরকারকে দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে হবে শরীফ ওসমান হাদির বিচার। বিক্ষোভকারীদের ভাষায়, আর কোনো আশ্বাস নয়, আর কোনো অপেক্ষা নয়, বিচার চাই, এখনই চাই। হাদির বিচার নিয়ে রাজপথের এই ক্ষোভ কতটা গুরুত্ব পায় সরকারের কাছে, সেদিকেই তাকিয়ে এখন দেশবাসী।